বিদেশ রপ্তানি করার প্রক্রিয়া শুরু হয়েছে মালদার আম এই বছর হিমসাগর প্রজাতির আম বিদেশে পাঠানো হচ্ছে ইতিমধ্যে আম পাঠানোর প্রস্তুতি শুরু হয়েছে গত বছর আগে মালদহের আম বিদেশে রপ্তানি হয়েছিল বিভিন্ন কারণে গত বছর মালদহের আম বিদেশে পাঠানো সম্ভব হয়নি এই বছর মালদহের আম বিদেশে পাঠাতে প্রথম থেকে উদ্যোগ নিয়েছেন বেশ কিছু রপ্তানিকরণ তাদের প্রচেষ্টায় মালদহের আমের গুণগত মান যাচাই করে ভালো আম বিদেশে পাঠানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে প্রথম পর্যায়ে হিমসাগর আমকেই বেছে নেওয়া হয়েছে সমস্ত কিছু ঠিক থাকলে আগামী সপ্তাহে মালদহের হিমসাগর বিদেশে পাড়ি দেবে উদ্যানপালন পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে চলতি মরশুমের মালদহ আমের ফলন অনেকটাই কম হয়েছে আবহাওয়ার খামখেয়ালির জন্য এবার আমের ফলনে ঘাটতি দেখা দিয়েছে এমনটাই দাবি উদ্যানপালন পালন দপ্তরের স্থানীয় বাজারে আমের দাম চড়া এবার তারপরও বেশ কিছু রপ্তানিকারক এবছর আম মালদহের আম বিদেশে পাঠানোর উদ্যোগ গ্রহণ করেছেন দুবাই ও ইউকে তে প্রথম পর্যায়ের আম পাঠানো হবে এই দুই দেশে প্রথমে একশো টেক এই দুই দেশে প্রথমে এক হাজার তিনশো কেজি আম পাঠানো হবে সমস্ত আম হিমসাগর প্রজাতির প্রথম পর্যায়ে আম দুটি দেশে ভালো বিক্রি হলে আগামীতে ধাপে ধাপে আরও আম পাঠানোর পরিকল্পনা রয়েছে ইতিমধ্যেই বিদেশে আম রফতানির সমস্ত রকম প্রস্তুতি শুরু হয়েছে বেছে বেছে জেলার যে সমস্ত বাগানে ভালো মানের আম রয়েছে সেগুলি পাঠানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে সমস্ত কিছু ঠিক থাকলে আগামী সপ্তাহের মধ্যেই প্রথমে পর্যায়ের আম বিদেশে পাড়ি দেবে মূলত পশ্চিমবঙ্গের মালদা জেলা থেকে গত দু দুবছর বিদেশে আম রপ্তানি করা সম্ভব হয়নি কিন্তু এবছর রপ্তানি করার একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে ইতিমধ্যে আমাদের যে সমস্ত এক্সপোর্টার বন্ধুরা আছেন তারা ইউকেতে এবং দুবাইতে আম রপ্তানি করার জন্য প্রথম থেকেই আমাদের মালদা জেলার ডিএম সাহেব এবং এখানকার হর্টিকালচার অফিসার জিএমডি আইসি প্রত্যেকটা টিম করে আমাদের মালদা ম্যাঙ্গো মার্কেন্ট পক্ষ থেকে কিছু আম চাষি আম ব্যবসায়ী বন্ধুদেরকে নিয়ে শুরু থেকেই কিছু বাগানে আইডেন্টিফাই করে সেখানে জৈবিকভাবে আম ফলানো হয়েছে যাতে করে এই আমগুলো বিদেশ এক্সপোর্ট করা যায় সামনের সপ্তাহে আমাদের প্রথম কনসেনমেন্ট যাবে ধাপে ধাপে আমাদের মিডিল ইস্টে এবং ইউনাইটেড কিংডমে আমগুলো রপ্তানি হবে গত বছর আমগুলো রপ্তানি করা সম্ভব না হলেও এবছর একটা শুভ উদ্যোগ এবং আমরা আশাবাদী যে আমাদের রপ্তানি কারক যারা বন্ধু আছে তারা বিদেশে রপ্তানি করে যেমন আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু বাজারে বিদেশের বাজার খুলে গেলে আমাদের কৃষকরা লাভবান হবে আম বিদেশে পাঠানোর পরিকল্পনা নিয়েছেন আপনারা কোথায় যাবে কত আম যাবে এবছর আমরা মালদা জেলা থেকে যদিও আমের উৎপাদনটা এবছর কম আবহাওয়ার তারতম্যের জন্য তবুও আমাদের কোয়ালিটি আম বিভিন্ন ব্লক ব্লকে প্রোডাকশন হয়েছে এই রিসেন্টলি বেশ কিছু এক্সপোর্টার যোগাযোগ করেছেন ইউনাইটেড কিংডম এবং আরও দু চারটে ইউরোপিয়ান কান্ট্রিতে যোগাযোগ যেমন দুবাই দুবাইয়ের সাথেও যোগাযোগ হয়েছে তো আশা করছি আগামী সপ্তাহে ইনিশিয়াল ফেজে তেরোশো কেজির মতো হিমসাগর প্রথম ফেজে যাবে এবং এটা যে মুহূর্তে কোয়ালিটি ওদের কাছে অ্যাকসেপ্টেবল হয়ে যাবে এটা রেগুলার বেসিসে আগামী পনেরো কুড়ি দিন ধরে এটা পাঠাবো বলে ঠিক করেছি আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে